Hello viewers, welcome my YouTube channel. তো এখানে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর বলতে পারি আমরা, যে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটার পার্সেন্টেজগুলো দেখায় আর কি। তো এটা মেলা অনেক প্রকার পাওয়া যায়, যেমন আছে অনেকগুলো আছে, এখানে পার্সেন্ট দেখায় 20%, 30%, 15%, যে কত পার্সেন্ট চার্জ আছে। আর এখানে আপনাদের ঘাট হিসেবে দেখাবে এখানে কত ঘাট চার্জিং আছে। তো এখানে ঘাট আছে 4টি, ঠিক আছে। এখন কত ঘাট চার্জিং আছে আপনার ব্যাটারিতে সেটা এখানে দেখাবে, ঠিক আছে। তো এটা আসলে কিনে অনেকে কানেকশন করতে পারেন না। তো কোথায় আসলে কানেকশন, সঠিক কানেকশনটি কি, কিভাবে সঠিক কানেকশন করলে আমরা এর সঠিক রেজাল্টটি পাবো, ঠিক আছে। তো এর জন্য দেখুন আমাদের এখানে আমার একটি তার ঝালাই করা আছে, যেহেতু এটা আমি আগে একটু ইউজ করেছি এর জন্য এখানে একটি তার ঝালাই করা আছে আর একটি তার নাই, ঠিক আছে। তো এখানে যে সার্কিটটির প্রিন্ট, এখানে যে প্রিন্টটা দেখতে পারবেন, আমি যদি একটু দেখাই, দেখুন এখানে লেখা আছে S1 S2, একটু যদি ভালো করে দেখাতে চাই তোমাদের, হ্যাঁ দেখতে পাচ্ছেন S1 S2 S3 S4 S5 S6 S7 S8, 8 পর্যন্ত আছে এখানে, ঠিক আছে। তো S1 S3 S4 এইগুলোর কি বোঝাচ্ছে, এগুলোর মাধ্যমে কি বোঝাচ্ছে আমাদের? তো আসলে অনেকে আবার কমেন্ট করতে পারেন, ভাই এত ভেঙে চুরে তো বলার দরকার নাই, শুধু বলে দেন কোন জায়গায় 12 ভোল্টের জন্য কোন জায়গায় কানেকশন করব, কিংবা 3 ভোল্টের জন্য কোন জায়গায় কানেকশন করব, বলে দেন, ঠিক আছে। তো বলে দিলে আশা করি হয়ে যায়, বলে দিলে হয়ে যায়। আসলে এটা আপনারা যখন ইউজ করবেন আপনারা কি এর সঠিক নিয়মটি তো জানবেন না, জানবেন? যদি আমি সেটা বলে দিই যে এখানে এই কানেক্ট করলে 12 ভোল্টের চার্জিং ইন্ডিকেটর দেখাবে, কিংবা 3 ভোল্টে ইন্ডিকেটরটি দেখানোর জন্য কোথায় কানেকশন করতে হবে, আমি যদি বলে দিই আপনারা করলেন, তো এর পরবর্তীতে তোমাদের যখন 22 ভোল্ট 25 ভোল্টে যখন ইউজ করতে যাবে তখন কি করে ইউজ করবে, ঠিক আছে। তো আসলে যে কোনো জিনিসের বিষয়ে জ্ঞান থাকা ভালো। তবে এখনও যারা আমার চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা বলি, যারা আসলে আমার ভিডিওগুলো দেখেন, আমার কথাগুলো আসলে অত গুছানো সাজানো হয় না, তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন, তাদের ধারে একটাই অনুরোধ, আমাকে মাঝে একটা ভাইয়া কমেন্ট করেছিল, ভাই কথাগুলো সাজিয়ে বলেন। তো আসলে ভাইয়া ওরকমটা মানে কখনো ভিডিও করি নাই, এই জন্য আসলে এরকম কোনো অভ্যস্তর সাথে না, ঠিক আছে। তো তাতে করে এরকম কোনো অভ্যেস নাই, তো তবে আস্তে আস্তে চেষ্টা করব ভালো করার জন্য। তো এখানে বেশি কথা বললে আসলে ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। তো এখানে যে কানেকশন কথাগুলো বললাম, S1, S2, S5, এরগুলোর আসলে আমাদের কি বোঝাচ্ছে, তো আমি যদি আপনাদের ভালো করে বোঝাই তাহলে আসলে ভিডিওটা একটু লং হবে, আর যদি শর্টে কাটে বোঝাই তাহলে কিন্তু আসলে শর্ট হবে, ঠিক আছে। তো আমি চেষ্টা করব আসলে ভালো করে বোঝানোর জন্য। আমাদের সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে কিংবা আমার যে ভিডিওগুলো যারা প্রতিনিয়ত দেখেন, তো যারা প্রতিনিয়ত দেখেন তাদের দ্বারা একটাই অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই বিষয়ে সার্কিটটি নষ্ট হয়ে গেলে আসলে কিভাবে রিপেয়ারিং করা যাবে, আসলে এই সার্কিটটির কোন জিনিসটা নষ্ট হয় বেশি, তো এগুলো আসলে কমেন্ট করবেন। তারপরে আমি এই বিষয়ে একটি ভিডিও করব যে আসলে এগুলো উল্টো পাল্টা ভোল্টেজ দেওয়া হয়ে গেলে, যেমন প্লাস, এখানে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস, এটা যদি উল্টো হয়ে যায় অনেক সময় আমাদের আইসিগুলো নষ্ট হয়ে যায়। তো এটা আসলে কিভাবে রিপেয়ারিং করা যায়, কিংবা এর পরবর্তীতে একটা ভিডিও আনবো আমি, যে দেখবেন এগুলো চার্জে যখন আমরা ব্যাটারিগুলো চার্জ দিই এগুলো কিন্তু লাফায় না, ঠিক আছে, এগুলো দাঁড়িয়ে থাকে। তো এগুলো কিভাবে চার্জ হবে, এরকম ঘাট উঠবে নামবে, এইভাবে আসলে কিভাবে কাজ করে, এটা আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো। তো আসলে আমি আগে এটা বোঝাই আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আসলে lithium battery, এটা দুইটা আছে এখানে, আমার টেপ দিয়ে আসলে একটা কাজের জন্য তৈরি করা হয়েছিল, তো এটা আর ইউজ করা হয় নাই, এইভাবেই আছে আর কি, ঠিক আছে। তো এই lithium battery একটি, এখানে ধরুন এই একটি lithium battery, এটা কিন্তু সিরিজ না, প্যারালাল কানেকশন করা আছে, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস। আর যখন সিরিজ কানেকশন হয় তখন প্লাসে মাইনাস, ঠিক আছে, প্লাসে মাইনাস যায়, ঠিক আছে, এইভাবে আসলে সিরিজ কানেকশনটি হয়। তো এখানে S1 মানে আমাদের এটা বোঝাচ্ছে একটি ব্যাটারি, ঠিক আছে, একটি ব্যাটারি, এরকম lithium battery একটি, এরকম lithium battery একটি ইউজ করতে পারবেন। একটিতে আমার কত পার্সেন্ট চার্জ আছে আমি যদি এটা একটু আপনাদের দেখাই। ধরুন এটা তোমার মাইনাস তার, এটা আমাদের মাইনাস তার, তো আমি এটা মাইনাসে আসলে এখানে ই করে নিলাম। এটা যেহেতু আমাদের এখানে প্লাস, তো আমি প্লাসে এটা একটু শোয়ানোর চেষ্টা করে দেখি, আসলে শর্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখি আমি আসলে এখানে একটা তার দিয়ে দেখালে ভালো হতো, তো এখন ঝালাই করতে গেলে আসলে ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো আমি এটা একটু দেখেন, লক্ষ্য করে দেখবেন। দেখুন এটা কিন্তু জ্বলছে, দেখছেন লাল জ্বলছে, দেখুন মানে আমার ব্যাটারিটিতে এক ঘাটও চার্জ নাই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আসলে এটা কেন দেখাচ্ছে এক ঘাটও চার্জ নাই? আসলে কিন্তু আমার এই ব্যাটারিটি ফুল চার্জ, এটা কিন্তু ফুল চার্জ আছে। ফুল চার্জ থাকাকালীনও আমাদের এখানে এক ঘাটও চার্জ দেখাচ্ছে না, লাল বাতি জ্বলছে। এর কারণটা কি? এর কারণটা আমার এখানে দেখুন, একটু লক্ষ্য করে দেখতে পারবেন। এখানে দেখুন জাম্পার করা আছে একটি, এই দেখুন এটা হচ্ছে 12 ভোল্ট। আমরা জানি তিনটা ব্যাটারি সিরিজ করলে আমাদের 12 ভোল্ট হয়। তিনটা ব্যাটারি যখন আমরা সিরিজ করব তখন আসলে 12 ভোল্ট হবে, এই জন্য আমাদের 12 ভোল্টে শর্ট করা আছে। এই 12 ভোল্টে শর্ট করলে আপনাদের এই যে চার্জিং কন্ট্রোলিংটি আছে, মানে ইন্ডিকেটর যে কন্ট্রোলিংটি আছে, এই কন্ট্রোলিংটি ডিটেক্ট করতে পারবে যে আসলে আমাকে কত ভোল্টে রান করানো হচ্ছে আর আমি এখানে কত ভোল্টে শো করব, ঠিক আছে। এটা আসলে এটা ডিটেকটিভ করবে, এ বুঝে নেবে যে আসলে আমাকে এত ভোল্টেজে চার্জিংটা দেখাতে হবে। তো যখন আমি এক নাম্বারটা শর্ট করব তখন আসলে 3 ভোল্ট, ঠিক আছে, 3 ভোল্ট মানে এরকম একটা lithium battery. যখন 2 নাম্বারে শর্ট করব S3 ওই S2, তখন আমার দুইটা ব্যাটারি লাগবে সিরিজ কানেকশন। এটা কিন্তু সিরিজ কানেকশনের জন্য, এটা প্যারালাল কানেকশন করে করলে হবে না, এটা কিন্তু সিরিজ কানেকশন, ঠিক আছে। যখন S3-তে কানেক্ট করব তখন এরকম lithium battery তিনটা সিরিজ করা লাগবে। যখন S4-এ কানেক্ট করব তখন এরকম তিনটা বা চারটা ব্যাটারি হওয়া লাগবে, ঠিক আছে। এরকম চারটা ব্যাটারি হলে আমাদের এটা সঠিক নিয়মে দেখাবে। তো এখানে আমরা 8টা ব্যাটারি ইউজ করতে পারবো, সিরিজ কানেকশনে 8টা ব্যাটারি ইউজ করতে পারবো, ঠিক আছে। সিরিজ কানেকশনে আমরা 8টা ব্যাটারি ইউজ করতে পারবো। তবে অবশ্যই এখানে একটুকু লক্ষ্য রাখতে হবে যে আপনি এখানে এই যে শর্ট করা, দেখতে পাচ্ছেন, এই শর্টগুলো আসলে কোন জায়গাটিতে শর্ট করছেন, কোন জায়গাটি শর্ট করছেন, ঠিক আছে। এগুলো আসলে আগে বুঝতে হবে যে আপনি S3-তে না S4-এ না S5-এ, কোনটায় কানেক্ট করছেন? আসলে এটা সঠিক নিয়মে শর্ট করতে না পারলে কখনোই ভোল্টেজটি ভালোভাবে দেখাবে না। আমরা কি বুঝলাম, এরকম তিনটা ব্যাটারি কানেক্ট করলে 12 ভোল্ট হয়। এই জন্য আমার এখানে দেখুন S3-তে শর্ট করা আছে, যেহেতু আমি এটা 12 ভোল্টে রান করব, ঠিক আছে, S3-তে শর্ট করা আছে। তো আমি এটা 12 ভোল্টে তোমাদের একটু রান করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার একটা 12 ভোল্ট ব্যাটারি, তো দেখতে পাচ্ছেন এটা একটা 12 ভোল্ট ব্যাটারি। এখন এটা দিয়ে আমি আসলে চালাই দেখাবো যে আসলে এটা সঠিক নিয়মে কাজ করে কিনা। তো যেহেতু আমার এটা মাইনাস ছিল, আমি এটা মাইনাসে এখানে দিয়ে দিলাম, আর এটা প্লাস, দেখুন এখানে আমি প্লাসে কানেক্ট করেছি। তো এটা আমি আসলে এখানে শোয়াবো, দেখবো আসলে কি হয়। দেখুন আমার ব্যাটারিটি ফুল চার্জ, দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিটি ফুল চার্জ। দেখুন এখন আমার ব্যাটারিটি কিন্তু ফুল চার্জ আছে। আমি একটু লাইটটা অফ করে দেখাই, লাইটটা অফ করে যদি দেখাই, দেখুন দেখুন আমার ব্যাটারিটি কিন্তু এখন ফুল চার্জ আছে, ঠিক আছে। তো আসলে এটা কিন্তু যদি সঠিক নিয়মে আমরা এটা যদি আমরা সঠিক নিয়মে শর্ট না করি তো এটা কিন্তু আসলে প্রপারভাবে কাজ করবে না, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এগুলো আসলে কিভাবে রিপেয়ারিং করবেন এবং এটা কিভাবে যখন আপনারা চার্জ করবেন ব্যাটারিটি, যখন ব্যাটারিটি চার্জ করবেন আসলে এখানে ঘাট উঠবে নামবে কিভাবে আসলে এটা করা যায়, তো এটাও আমি দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তো অবশ্যই এটা যদি আমার কমেন্টগুলো ভালো হয়, কমেন্টগুলো পাই আমি, তাহলে করব, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর একটা কথা বলি, অনেকে ফোন দেন সার্কিটের জন্য, তো একটা কথা বলবো, যারা সার্কিট নেবেন না, ঠিক আছে, যারা সার্কিট নেবেন না কখনোই অযথা ফোন দিবেন না, ঠিক আছে। তো সার্কিটগুলো যারা নিতে চান, কিংবা আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, তো যারা যে জিনিসটা নিতে চান, ঠিক আছে, তো অবশ্যই এটা এক মন হয়ে তারপর আপনারা ফোন দিবেন। কারণ দেখা যায় কি ফোন দিয়ে শুধু শুধু বিরক্ত করে সার্কিটটি নেনও না, ঠিক আছে, তাতে করে বিরক্ত করেন। তো আমি বলবো না বিরক্ত করেন, আপনারা শুনতে পারেন, যে কোনো বিষয় জেনে নিতে পারেন, ওটা কোনো বিষয় না। তবে অবশ্যই আমি এটা বলবো যে মানে রাত 9টার পরে কেউ ফোন দিবেন না, রাত 9টার পরে কেউ ফোন দিবেন না, ঠিক আছে। তো সকাল 10টার পর থেকে যখন আপনি ফোন দিবেন আমি ফোনটি রিসিভ করার চেষ্টা করব, তবে রাত 9টার পরে কেউ ফোন দিবেন না, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।